হ্যালো ফ্রেন্ড, আজকে আমি পুঁই শাক আর চাল কুমড়োর বড়ি দিয়ে একদম সিম্পল একটা রেসিপি তৈরি করে দেখাবো, খুবই অল্প সময়ের। তার জন্য পুঁই শাকগুলো আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, আলু এখানে কেটে নিয়েছি, বড়ি নিয়েছি, লঙ্কা এখানে নিয়েছি, মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি, আর লাগবে গোটা জিরে। রীতা রায়ের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। কড়াই গরম হয়ে গেলে তার মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো দু চামচ মতন। তেল দেওয়ার পরে আমি বড়িগুলো দিয়ে খুব ভালো করে ভেজে নেব। বড়িটা একটু বেশি তেলেই ভাজতে হবে, তাহলে বড়ির টেস্টটা বেড়ে যায়। বড়িটা আমার লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। একটু তেল দিয়ে কিছু পরিমাণে গোটা জিরে দিয়ে দিলাম। আর কোনো মশলাই আমি এখানে ব্যবহার করব না, শুধু গোটা জিরেটাই ব্যবহার করব। তেলের মধ্যে গোটা জিরেটা ফুটে উঠলে গোটা জিরেটা তুলে রাখবো একটা বাটিতে। ওই তেলেই আমি রান্না করব। চেরা লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাটা একটু হালকা ভেজে আমি তার মধ্যে দিয়ে দেবো আলুগুলো। আলুটাও আমি খুব বেশি ভাজবো না, অল্প ভাজবো। লবণ আর হলুদ দেওয়া দিয়ে লবণ আর হলুদ দিয়ে আমি অল্প পরিমাণে ভেজে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো পুঁই শাকগুলো। পুঁই শাকটাও আমি একটু নাড়িয়ে নেব, মানে একটু ভেজে নেব, দু তিন মিনিট মতন ভেজে নেব। পুঁই শাক দেওয়ার পরে আবার একটু হলুদ দিয়ে দিলাম। আপনারা চাইলে এই সময় লবণ দিতে পারেন, আবার নাও দিতে পারেন। যখন জল দেব তখন লবণটা দেব। এই যে হালকা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি জল দিয়ে দেবো। এবার এখানে আমি গরম জল ব্যবহার করছি, আপনারা চাইলে ঠান্ডা জলও দিতে পারেন, তবে গরম জল দিলে রান্নাটাও টেস্ট বেড়ে যায় আর অল্প সময়ের মধ্যেও হয়েও যায়। এই যে ফুটে উঠেছে, নেড়ে দেবো একটু। জলটা ফুটে ওঠার পরে আমি বড়িগুলো দিয়ে দেব, একটু ঢাকাও দিয়ে দেবো এই সময়। ঢাকনা খুলে আবারও নাড়িয়ে নেব।
দেখুন আলুটা খুব সুন্দর গলে গেছে। যে জিরেটা আমি তুলে রেখেছিলাম সেই জিরেটা আমি বেটে নিয়েছি, সেই জিরে বাটাটাই এর মধ্যে দিয়ে দেব। এই সময় আপনারা সামান্য লঙ্কা বাটাও দিতে পারেন, যদি ঝাল কেউ বেশি খান তাহলে জিরের সঙ্গে লঙ্কা বাটাটাও দিয়ে দেবেন। একদমই সিম্পল রান্না, কোনো মশলা নেই, কোনো ঝামেলা নেই। গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে এটা খেতে। আপনারা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। আর রান্নাটা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। রান্নাটা দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।